এখান থেকে তুমি ফিরে যাও বাল্মীকির তপবনে, শীঘ্র করে তোমার মা জানকীকে নিয়ে এখানে আসো। হনুমান ডেকে বলে রাম গোলকের গোসাই। হনুমান ডেকে বলছে, প্রভু আমার যাওয়ার ইচ্ছা নাই। কেন? মা যদি আমায় দেখতে পায় আবার ভাসবে মা আমার দুখানলে, কোন মা দোষে বনে দিলে আবার মা আমার সীতাকে। বলছে হনুমান, নিজে আচরি ধর্ম জীবকে শিখাও মর্ম, এই মর্ম শিখাতে যে আমার কত অপরাধ করতে হয়েছে এ সীতা ভিন্ন কেউ জানে না। যাও শীঘ্র করে তোমার মাকে নিয়ে এসো। তথা হতে বীর হনুমান করিল গমন। বাল্মীকির তপবনে দিল দর্শন। বাল্মীকির তপবনে যখন উপনীত হলো তখন সীতাকে দেখে হনুমান প্রণাম দান করছে। বলছে, ওমা শীঘ্র করে চলো অযোধ্যাপুরে, সেখানে লব কুশি রায় প্রভু শ্রী রামচন্দ্র তোমাকে নিতে পাঠিয়েছে। মাকে নিয়ে বীর হনুমান করিল গমন উপনীত হলো আবার অযোধ্যাপুরে। মাকে দেখে বাবাগণ সব জয়ধ্বনি দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, উলুধ্বনি দেন। বামাগণ উলুধ্বনি দিচ্ছে, জয়ধ্বনি করছে, আর অধমুখ তরুলতা সব খাড়া হয়ে উঠেছে। মা জানকী যখন অযোধ্যাপুরে এসেছে, অযোধ্যায় সারা পরে গেল রে লকিয়ে গো বাবা। অযোধ্যায় সারা লক্ষ্মী এলো, লক্ষ্মী এলো, পরে গেল সারা। লক্ষ্মী এলো ঘরে রে। অধমুখ তরুলতা সবই উঠে হয়েছে খাড়া। লক্ষ্মী এলো ঘরে রে। যখন লক্ষ্মী ঘরে এসেছে, সামনে গিয়ে রামচন্দ্র সীতাকে ধরে অন্তঃপুরের উদ্দেশ্যে রওনা করেছে। তখন প্রথম মাঝে বিভাণ্ডক মুনি নামে এক মুনি ঠাকুর স্বর্ণমুকুট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তখন ওই বিভাণ্ডক মুনি বলছে, ধরো ধরো মুকুট পরো রাম দয়ে রামচন্দ্র বলছে, বনবাসী মুনি তুমি মুকুট কোথায় পেলে? মুনি বলছে সে অনেক কথা, তবে সংক্ষেপে কিছু বলি। তব বংশে ছিল একজন স্বর্ণ মুকুট রাজা, দেবতা আর গন্ধর্বগণের করিত সে পূজা। তোমার বংশে একজন রাজা ছিল, যার নাম ছিল স্বর্ণ মুকুট রাজা। দেবতার গন্ধর্বগণের পূজা করত এবং হীরা জহরত মণিমুক্তা দান করবার ফলে মৃত্যুর পরে সে চলে গেল স্বর্গপুরে। স্বর্গপুরে গিয়ে রাজা দেখিবারে পায় স্বর্গধামে রাজার জন্য মুষ্টি খাবার নাই। লক্ষ্মী স্বর্গধামে গিয়ে দেখে ওই রাজার জন্য এক মুষ্টি খাবারের ব্যবস্থা নেই। শিশিরের জল পান করে জীবন ধারণ করছে। হীরা জহরত মণিমুক্তা দান করবার ফলে স্বর্গে গিয়েছিল ঠিকই, কিন্তু কোনোদিন কাউকে এক মুষ্টি অন্ন দান করেনি। দানের মধ্যে শ্রেষ্ঠ দান হলো অন্নদান। এই অন্নদান না করার ফলে শিশিরের জল পান করে জীবন ধারণ করছে।
আমি বিভাণ্ডক মুনি স্বর্গধাম থেকে সূক্ষ্ম দেহ ধারণ করে যখন বিচারণ করছিলাম, তখন দেখতে পাই ওই স্বর্ণমুকুট রাজা শিশিরের জল পান করে জীবন ধারণ করছে। আমি কি বললাম, এ কি রাজা, তুমি তো বড় দানবীর ছিলে, আর তুমি জীবন বাঁচাচ্ছ শিশিরের জল পান করে। যাও শীঘ্র করে নারায়ণের কাছে যাও, সেখানে জেনে এসো তোমার মুক্তির পথ কি। তথা হতে রাজা তখন ধীরে ধীরে যায়, উপনীত হলো গিয়ে নারায়ণের দরজায়। নারায়ণকে দেখে বলছে, প্রভু আমার কি কোনো মুক্তির উপায় নেই? বলছে হ্যাঁ আছে। বলছে কি, যে তোমার বংশে যদি তোমার কোনো পুত্র সন্তান থাকে, সে যদি তোমার উদ্দেশ্যে অন্নদান করে তাহলে তোমার মুক্তির বিধান হতে পারে। মণি ঠাকুর ডেকে বলে, সকাশে কে বলে, আমার লিওন নামে আমার আছে একটি ছেলে, সে যদি আমার উদ্দেশ্যে করে অন্নদান, তবেই তো হতে পারি আমার মুক্তির বিধান। আমার বংশে আমার একটি ছেলে আছে, নাম হলো নীলধ্বজ। সেই নীলধ্বজ যদি আমার উদ্দেশ্যে অন্ন দান করতে পারে তাহলে আমার মুক্তির উপায় হতে পারে। বিভাণ্ডক মুনি যখন নীলধ্বজের কাছে এসে বলল, নীলধ্বজ তোমার বাবা কিন্তু উদ্ধার হতে পারে, যদি তুমি তার উদ্দেশ্যে অন্নদান করো তাহলে সে উদ্ধার হতে পারবে। এই কথা শুনে নীলধ্বজ যখন অন্নদান করলো, এই অন্নদানের ফলে রাজার মুক্তির বিধান হলো। এমতো অবস্থায় মহামুনি বাল্মীকি এসে বলছে, রামচন্দ্র, বিভাণ্ডক মুনির নামে তুমি শোনো না, মুখে শুনলে না কি বললো? যতক্ষণে সে অন্নদান না করেছে ততক্ষণে স্বর্ণমুকুট রাজা উদ্ধার হতে পারেনি। তোমার পিতা তো কতদিন গত হয়েছে, তুমি কি তার উদ্দেশ্যে অন্নদান করেছিলে? বলছে মুনি ঠাকুর, আমার তো অন্নদান করা হয়নি। শীঘ্র করে অন্নদানের ব্যবস্থা করো।
রামচন্দ্র ডেকে বলে, শোনো শোনো ওগো সীতা, তুমি যাও অন্তপুরে রন্ধনশালায় গিয়ে তুমি রন্ধন করো, আজি আছে যত ভক্তগণ আনন্দে করিবে ভোজন। রামের আদেশে সীতা সতী ধীরে ধীরে ধায় উপনীত।